দেখুন, রাশি রাশি গোলাপ ফুল ফুটে আছে। গোলাপ ভালোবাসার প্রতীক। লাল গোলাপ দেখুন আপনারা কি সুন্দর ফুটে আছে পুরো বাগান জুড়ে। যত দূর চোখ যায় শুধু গোলাপের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতিটা কতটা সুন্দর, কত অপরূপ লাগছে। যে কারো এখানে আসলে মন ভালো হয়ে যাবে এক নিমেষেই। ভাইয়া, এই বাগানটা কি তোমাদের?
হুম।
এখান থেকে এখানে দর্শনার্থী কিরকম হয়?
দর্শনার্থী এখন করোনা ভাইরাসের কারণে একদম কম, আর অন্য সময় দেখা গেছে রাস্তা দিয়ে হাঁটা যায় না।
অন্য সময় অনেক মানুষ থাকে।
হুম।
আচ্ছা, আর এখানে গোলাপ চাষ, আমরা একটু কথা বলি। হুম, আমরা টেলিভিশন চ্যানেল থেকে আসছি, তো একটু কথা। তো এখানে প্রতিদিন প্রতিদিন কতগুলো করে ফুল তোলা হয়?
ওটার কোনো ই নেই।
নির্দিষ্ট নেই। কত টাকা পিস বিক্রি করা হয়?
একবারে ভালোটা দুই টাকা পিস বর্তমান লকডাউনের কারণে একদম ভালোটা দুই টাকা পিস।
হ্যাঁ,
আর দেখা গেছে এক টাকা পিসও আছে, এর কমও আছে।
আচ্ছা।
যেটা একবারে সামনে কেটে দেবো।
প্রতিদিন কত করে বিক্রি হয়? প্রতিদিন কত টাকা করে বিক্রি করা হয়?
ওটা কোনো নির্দিষ্ট নেই, বাজারের উপর নির্ভরশীল।
কতদিন ধরে মানে এই গোলাপ চাষ করা হচ্ছে এখানে?
পঁচিশ থেকে তিরিশ বছর
পঁচিশ থেকে তিরিশ বছর ধরে মানে গোলাপ চাষ করা হয়ে আসছে।
গোলাপের চাষ। হুম। পদ্ধতিটা হয়েছে আপনার
হুম,
পদ্ধতিটা হয়েছে আপনার তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছর। আচ্ছা ভাই, তোমার নামটা? শুভ। আচ্ছা, তোমার ফ্যামিলি সবাই এখানে এই গ্রামে থাকে? তো এটা গোলাপ চাষ করা হয় মানে কিভাবে, এটা একটু বলবা?
অনেক পরিচর্যা করতে হয়।
পরিচর্যা করতে হয়। এমনি বেচা বিক্রি হয় কত করে, কত টাকা প্রতিদিন?
বর্তমান একেবারে কম, দেখা গেছে চার পাঁচশো টাকা।
আর যখন ভিড় থাকে, বেশি মানুষজন থাকে, তখন কিরকম বিক্রি হয়?
এমনও দিন আছে পঞ্চাশ হাজারের কাছে দিন।
পঞ্চাশ হাজার করে। এটা কি প্রতিদিন?
না, এটা হচ্ছে যে আপনার এই যে যখন মানে অকেশন থাকে।
মাসে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই ভাইয়াটির বাগান, এটা তার পরিচর্যায় বেড়ে উঠেছে এখানকার ফুলগুলো। আপনাদের কি সংসার কি এটা এই ফুলের উপরেই মানে নির্ভর, এটা করেই চলে? দেখছেন দর্শক, আপনারা চলে আসতে পারেন এই গোলাপের মাঝে, এসে হারিয়ে যেতে পারেন পরিবার নিয়ে বা ভালোবাসার মানুষটিকে নিয়েও চলে আসতে পারেন এই সুন্দর গোলাপের বাগানে। এক নিমেষে মন ভালো হয়ে যাবে এরকম একটি জায়গায় আসতে পারলে।
ভাইয়া আমাকে একটু সময় দেন না। আর আমার জুতা, দাদার জুতা কিনে দেওয়া লাগবে না আমার কাদার মধ্যে।
আমারটা বেশি কাদা ডুববে
কতগুলো পড়ে আছে না?
আর আমরা এটা গোলাপ পাইনি।
একটা গোলাপ কিনছিলাম বিশ টাকা।
বাবা, এখান থেকে কাদা তো।
ভাই ওই ফুলগুলো নিলেন না কেন?
তো নষ্ট হয়ে গেছে।
রোদ সেই রোদ।
হুম।
ওরে কন্টিনিউটি ব্রেক হয়ে যাবে, বুমে নিতে হবে। যেহেতু সাউন্ড নাই, বুমে নিলে সমস্যা নেই।
এই যে এক চাষি গোলাপ গাছ থেকে গোলাপ ফুল ছিঁড়ছে। সেই।
হুম, যা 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 নে। দেন বুম দে।